তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, একটা বিষয় দেখছি চারিদিকে ঘোরাঘুরি করছে, সেটা হলো দেবদা ছি ছি, দেবদা ছি, এটা আপনার করা উচিত হয়নি, দেবদা এটা কি করলো, দেবদা এরকমভাবে তার ভক্তদের অপমান করলো, দেবদার কাছ থেকে এই বিষয়টা আমরা আশা করি না। তো এরকম বিভিন্ন রকমের কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে, আপনি যদি স্ক্রল করেন বুঝতে পারবেন। তো বিষয়টা কি এবং বিষয়টা কি হয়েছে সেটাও আপনাদেরকে জানাবো এবং লাস্টে আমার কি মতামত রয়েছে এই বিষয়টাতে সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো বিষয়টা এখানে যেটা বলতে চাইছি আমি, আমার যেটা অ্যাকচুয়ালি উদ্দেশ্য সেটা যেটা বলার যেটা কারণ, যে কারণে আমি কথাটা বলতে এসেছি, তো বিষয়টা হচ্ছে দেবদাকে নিয়ে প্রচুর পরিমাণে ট্রোল হচ্ছে, প্রচুর পরিমাণে। মানে এটা দেবদা এটা কী করলো, দেবদা আজকে তার নিজের নামের পাশে মেগাস্টার ট্যাগ লাগাচ্ছে, বাট সে তার ভক্তদেরকে এইভাবে আচরণ করছে, ভক্তদেরকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, এই রকম বিভিন্ন রকমের মন্তব্য বক্তব্য আমরা কিন্তু পাচ্ছি। এবার বিষয়টা আমি যেটা বলতে চাইছি, আমার যেটা অ্যাকচুয়ালি উদ্দেশ্য বলার, তো সেটা হলো যে এই যে ধরো আমি যেটা বলছি, বিষয়টা যেটা ঘটেছে যে রঘু ডাকাতের প্রমোশন স্টার্ট হয়েছে এবং সেই প্রমোশনটা কীভাবে স্টার্ট হচ্ছে না, বিভিন্ন রকম ট্যুর ঘুরে স্টার্ট হয়েছে। তো প্রথম ট্যুরটা শুরু হয়েছে এবং দেবদাকে দেখার জন্য মানুষের ভিড় উপচে পড়েছিল। এবং সেই সময় একজন ছেলে আর দুটো মহিলা, মেয়ে, মানে মহিলা বলতে মেয়ে, তারা তার দেবের কাছে যায় ইয়ে করার জন্য। কিন্তু সেই সময় দেবের বডিগার্ড কী করে, ছেলেটাকে নামিয়ে দেয় এবং সেইটার পর থেকে সবাই নাকি দেবদাকে নিয়ে ট্রোল করছে। তো আমি বুঝতে পারছি না এটা ট্রোল করার মতো কী আছে ভাই। আজকে একটা বড় সুপারস্টার, এই জিনিসগুলো তো আমরা নিত্য ঘটতে দেখছি ভাই। আজকে এরকম তো নয় যে কোনো সুপারস্টারকে যখন কেউ যায় তাকে পাশ থেকে তো এমনিই সরিয়ে দেওয়া হয়, কারণ বডিগার্ডের কাজই হচ্ছে এটা যে তার আশেপাশের মধ্যে কাউকে আসতে দেয় না। এবং সেই সময় সে হয়তো ছেলেটাকে সরিয়েছে, নামিয়েছে, এটাতে সে দেবদা তার ভক্তদের ভালোবাসে না, ইয়ে করে না, এইগুলো ভাই অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। সত্যি কথা বলছি, অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। কারণ এইগুলো কখনোই দেবদা করেনি। আর দেবদা সত্যি কথা বলছি ছেলেটার সাথে মানে ইয়ে করতে চেয়েছিল, কিন্তু মানে এক জড়াজড়ি করতে চেয়েছিল, কিন্তু বাট বিষয়টা হচ্ছে তার বডিগার্ডটাকে সরিয়ে দিয়েছে, যেহেতু ভিড়টা তাকে সামলাতে হচ্ছে। এবং মহিলারা করেছে বলে আবার অনেকে বলছে মহিলাদেরকে রেখে দিল আর ছেলেটাকে তাড়িয়ে দিল, এই জিনিসটা নিয়ে আবার দিচ্ছি বিভিন্ন রকম ট্রোল করছে। বাট যারা করার তারা করবে, সেটা নিয়ে আর ভাবনা চিন্তা করে লাভ নেই। বাট এটা এটুকু বলতে পারি, এটা কিছু করার নেই, এটা জাস্ট হবার হয়েছে, এটা নিয়ে ট্রোল করার মতো কিছু হয়নি। তোমাদের এই বিষয়ে কী মতামত তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।